হ্যাঁ, কোথায় তোমরা যাবে? হ্যাঁ, সেখানে এসো তাহলে, একসঙ্গে দেখা হবে, ওখানে যাবো পার্কে। হ্যাঁ, যাবে তো তাহলে? হ্যাঁ, ঠিক আছে, তাহলে ওখানে যেয়ে দেখা করবে।
তুমি এর সঙ্গে সত্যি কথা বলছো না মা? গেম খেল।
বেশ করবো, বেশ করবো, আমি আমার মতন।
দূর আর এখান থেকে, এটা গেমের পার্টি হচ্ছে, গেমের পার্টি।
বেশ করবো। হ্যালো, হ্যাঁ, ওর কথা ছাড়ো। হ্যাঁ, রাখো রাখো, দিয়ে ওই যে একটা জিনিস দেখেছি, ওই যে, ওই যে, রাখো রাখো রাখো। আচ্ছা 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 আচ্ছা।
শ্যামাদা না?
মনে হচ্ছে তো শ্যামাদা।
হ্যাঁ, সামাদা তো, এ তো সামাদা মনে
দাঁড়া দেখে নি, দেখি দূরবীন দিয়ে।
আরে আরে আরে, আমাদের ইয়ে সামাদা এসছে, সামাদা।
এ দাঁড়া দাঁড়া, ওর সঙ্গে একটু বিলা করি, দাঁড়া দাঁড়া, ওকে ডাক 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 ডাক, ওকে ডাক।
এ রাত নাই দিন নাই কেমন মদ খেয়ে এসে দেখ, ওর সাথে কি বিলা করবি, মাতাল ছেলে।
না না, ওকে ডাক ডাক, ওর সঙ্গে একটু বিলা করবো। ওকে কি ছেড়ে দিবি? ওকে কি ছেড়ে দিবি? ও ডাক ডাক, ওকে ডাক।
ও শ্যামাদা, শ্যামাদা, ও শ্যামাদা,
শোনো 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 শোনো
চলে তাকে
শোনো শোনো শোনো।
শোনো না, জোরে কি করছো? হ্যাঁ হ্যাঁ, এত জোরে জোরে কি করছো?
আর বলিস নি, আমার জুতোগুলো কোথায় হারিয়ে গেছে আমি দেখতে পাইনি।
ওই শ্যামাদা, তোমার জুতো তো পায়ে।
হ্যাঁ, ও সরি, বুঝ ভুলে গেছে।
এ দিন দুপুরে দাহা মাতাল বেরোচ্ছে যাবে।
এই মাতাল কি বললি? তুই মাতাল, তোর বাপ মাতাল।
দিনে দুপুরে মাতাল বেরিয়েছে বাড়া।
তোরা সাধু? তবে একটা প্রশ্ন করছি, বল।
কি প্রশ্ন?
লে তবে প্রশ্নটা বল, তুই বল। একটা হাতি 11টা কোলা, 10টা খেলো আর একটা কেন খেলো না বল?
তার একটা কোলা খেতেই মনে যায় না।
এ ভুল অ্যান্সার, কারণ আর একটা কোলা প্লাস্টিকের ছিল, তাই হাতিটা খায়। এরপরে বল, একটি হাতি একটি কোলা, হাতিটা কেন আর এক সেই কোলাটি খেলো না বল?
এটা আমি বলবো, আমি বলবো, কারণ কোলাটা প্লাস্টিকের ছিল।
এটাও ভুল অ্যান্সার, কারণ এইবারে হাতিটা প্লাস্টিকের ছিল, কোলাটা আসল ছিল।
আর মারা বেশ মাতালের জ্বালায় পড়েছি রে মারা।
ये बड़ी अच्छी बात कही आप।
এক সত্যি করি হাতি, সত্যি করি কোলা, হাতিটা কেন ওই কোলাটা খেলো না বল?
এটা জানিনি।
আমি জানি, তুমি বলো তাহলে।
বালবাহাদুর থাপা, পড়াশোনা তোকে করলি নি।
अच्छा।
এইবারে হাতিটা আসল ছিল, কোলাটা আসল ছিল, কিন্তু হাতিটা খাওয়ার আগেই বাঁদরে কোলাটা নিয়ে চলে গিয়েছে।
এই প্রশ্ন বলছি, বল। টিভির ভিতরে হাতিটিও রয়েছে আর কোলাও রয়েছে, হাতিটি কোলাটাকে খেলো না কেন বল?
এটা আমি বলবো, আমি বলবো। কারণ কোলাটা খাওয়ার আগে কারেন্ট চলে গেল।
দেখায়নি তো।
এইটাও ভুল উত্তর, ভুল অ্যান্সার।
বাইগান।
কারণ হাতিটা ছিল জি বাংলার চ্যানেলে আর কোলাটা ছিল স্টার জলসার চ্যানেলে, তাই হাতিটা কোলাটা খেতে পারে।
এ সেনাদা, চলো চলো, তোমাকে বৌদি ডাকছে, চলো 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 চলো।
Drink beer, that's our motto.
এ দাঁড়া না, এ আরেকটা প্রশ্ন আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা প্রশ্ন আছে, দাঁড়া দাঁড়া।
এ চলো চলো না, বৌদি ডাকছে, বৌদি ওখানে বৌদি ডাকছে, বৌদি ডাকছে, বৌদি ডাকছে, বৌদি ডাকছে গো,
একটা বেড়াল আর 10টা মাছ, বেড়ালটা 9টা মাছ খেলো আর একটা মাছ কেন খেলো না বল?
চলো না গো,
কেননা একটা মাছ ইচ্ছাগিরি করে খায়নি।
কারণ এটাও ভুল উত্তর, আর একটা মাছ একোরিয়ামের ভিতরে ছিল, তাই।
চলো চলো চলো, বৌদি
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
বৌদি ডাকছে, চলো চলো।
আমাকে আর মাতাল বলবি? হ্যাঁ, আমাকে মাতাল ভাবে না, মাতাল
না না, তোমাকে কেউ মাতাল বলবে না, চলো।
एक गांड पे रैप्टा मारा ना,
বলবে আর?
না না, বলবে না কেউ।
হ্যাঁ, প্রশ্নগুলো বলতে পারেনি।
सड़क पे हत्ता फिरेगा।